মেশিন ছাড়া সোয়েটারের স্লিপ লম্বা কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা প্রয়োজন মতো মার্ক করে নিয়ে বাড়তি অংশটা কেটে ফেলে দিলাম, আমাদের রিপ থেকে একটু অংশ রেখে। এখন আমরা এই অংশটিকে এখানে অ্যাটাচ করব। প্রথমে দুপাশে দুটি মার্ক করে নিলাম কাট মার্ক দিয়ে। এরপর পয়েন্ট মিলিয়ে আমরা সুতার সাহায্যে এখন আমরা এই রিপটি অ্যাটাচ করব। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই আর এবং আপনা আপনাকে কারো কাছে যেতে হবে না। আপনি চাইলে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ডেলের সাহায্যে আমাদের এই টেকনিকটি ফলো করে খুব সহজে স্লিপ লম্বা হলে কমিয়ে ফেলতে পারবেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা একদম ছোট ছোট সেলাই করছি যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয়, যেন লং লাস্টিং করে। আপনারাও চাইলে এই ধরনের কাজ করতে পারবেন। যদি আপনাদের স্লিপ কখনো লম্বা হয়ে যায়, শুধুমাত্র ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে খুব সহজে কমিয়ে ফেলতে পারবেন। অনেক সময় আমাদের স্লিপ লম্বা হয়ে গেলে আমরা টেলারের দোকানে গিয়ে এটা কমানোর চেষ্টা করি। আমরা চাইলে এই সমস্যাটি ঘরে বসে সমাধান করতে পারি। আমাদের সেলাই করা প্রায় কাছাকাছি হয়ে এসেছে, আর অল্প একটু বাকি। আমাদের সেলাই হয়ে যাওয়ার পর আমরা দেখব এই সেলাইটি এমনভাবে হয়েছে যাতে মনে হবে যে আমরা মেশিন দিয়ে সেলাই করেছি, কোনো হ্যান্ডেল দিয়ে নয়। একেবারে বোঝাই যাবে না যে এটাতে আমরা হ্যান্ডেল দিয়ে সেলাই করলাম। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার পর এখানে আমরা একটা গিট দিয়ে নিব যাতে আমাদের সেলাইটা খুলে না যায়। দেখুন প্রিয় দর্শক, আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন আমরা বাড়তি অংশটা থেকে যেন আমাদের আঁশ বা সুতা বের হয়ে না আসে যখন আমরা ওয়াশ করব, তখন আমরা যদি এটা এভাবে রেখে দিই এখান থেকে আঁশ বা সুতা বের হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করে দিচ্ছি একদম ওভারলকের মতো। এই সেলাইটি করার পর এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা আর বের হয়ে যাবে না। প্রিয় দর্শক দেখুন আমরা হ্যান্ডেলের সাহায্যে একদম মেশিনের মতো কিভাবে এই ওভারলকের সেলাইটা করছি, আপনারাও চাইলে করতে পারবেন। আমরা অর্ধেক করিয়ে দেখালাম সময় খাবার করার জন্য। দেখুন আমাদের সেলাইটা কত সুন্দরভাবে হয়েছে। এখন আমাদের হ্যান্ডেলের সাহায্যে ওভারলক করা শেষ। আমরা একটি গিট দিয়ে নিলাম। গিট দিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা উল্টে নিলাম। উল্টানোর পর দেখুন কত সুন্দর লাগছে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে এবং কত সহজে মেশিন ছাড়া শুধুমাত্র হ্যান্ডেলের সাহায্যে একটি স্লিপের লম্বা কমিয়ে ফেললাম।